আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যাদের ঘরে বাচ্চা আছে, বিশেষ করে তাদের ঘরে তো সব সময় চিকেনটা থাকবেই। আর চিকেন আমরা একভাবে যদি রান্না করে থাকি একঘেয়েমি হয়ে যাবে। যদি একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করি তাহলে কিন্তু ওরা খেয়ে নিবে। আর চিকেন ছাড়া দেখা যায় বাচ্চারা খেতেও চায় না। আজকের রেসিপিটি এভাবে যদি তৈরি করেন ভীষণ পছন্দ করবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে বড় সাইজের একটি চিকেন নিব। আর চিকেনটা একদম মাঝ বরাবর কেটে নিয়েছি। বুকের অংশটা একদম আলাদা করে ধুয়ে আমি একটু নাইফ দিয়ে কেটে নিয়েছি। এবার আমি একটি পেস্ট তৈরি করে নিব। এখানে কাশ্মীরি লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 table spoon, half table spoon আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন আমি গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়ো হাফ টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি লাল মরিচ পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, আর দিয়ে দিলাম 3 টেবিল স্পুন লিকুইড মিল্ক আর 1 স্পুন লেবুর রস দিয়ে একটু গুলিয়ে নিয়েছি সেটা। এবার আমি এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল স্পুন। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল স্পুন ক্যাশুনাট, সেটা আমি বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আপনার যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারবেন। এখানে আমি ক্যাশুনাটটা নিয়েছি। এবার ভালো করে এই মিশ্রণটা মিক্স করে সরাসরি আমি চলে যাব ম্যারিনেট করতে মুরগিটা। 1 কেজির উপরে ছিল চিকেনটা। পানিটা ভালো করে মুছে নিতে হবে। এখন কাটা অংশ যে রয়েছে সেখানে আমি আস্তে আস্তে এভাবে গ্রেভিটা লাগিয়ে দিব, যাতে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকে যায়। এবার হাত দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা ম্যারিনেট করে যত বেশিক্ষণ রেখে দিবেন তত বেশি টেস্ট হবে। তবে আমি 30 মিনিটের বেশি রাখবো না, এর বেশি আর কি সময় নেই হাতে, সেজন্য আমি 30 মিনিট পরেই রান্নাটা করে নিব। সব সাইডটা ভালো করে মশলাটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আমি অন্য পাশটাও ভালো করে এভাবে মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি।
সব সাইড লাগানো কমপ্লিট। 30 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর এক্সট্রা যে মশলাগুলো ছিল সেটা কিন্তু আমি আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। যতটা সম্ভব 30 মিনিট পরে এই মশলাগুলো সরিয়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আর পুড়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। চুলার আঁচটা লোতে রেখে আমি চিকেনটাকে ভালো করে ভেজে নিব। 20 থেকে 25 মিনিট আমি চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি, একদম লো আঁচে ভেজে নিয়েছি। একটু পরপর একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে ভিতরের অংশটাও ভালোভাবে সেদ্ধ হয়। এবার আমি সাবধানে একটু উল্টিয়ে দিচ্ছি। এখন আমি অন্য সাইড উল্টানোর পরে এটাও 10 থেকে 12 মিনিট লেগেছে একদম লো আঁচে ভেজে নিতে, উঠিয়ে নিলাম। এবার আমি এক্সট্রা যে অয়েলটা ছিল সেখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। লাল করে পেঁয়াজটা ভাজার পরে এখানে এক্সট্রা যে চিকেন থেকে রাখা মশলাটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা ফেলার দরকার নাই, অনেকখানি এখানে রয়েছে। একটু পানি দিয়ে বাস এখানে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিব। একদম শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা যে চিকেনটা সেটা আবার আস্তে করে এখানে দিয়ে দিব। এখন এটা দেওয়ার পরে খুব একটা পানি দেওয়ার দরকার নেই। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব যাতে গ্রেভিটা ভালোভাবে চিকেনের ভিতরে ঢোকে। যেহেতু পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর মুরগি কিন্তু অলমোস্ট 90% সেদ্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র গ্রেভিটা একটু যাতে ভিতরে ঢোকে সেজন্য কিন্তু আমি এখানে পানি দিয়েছিলাম। ভালো করে 10 মিনিটের মতো রান্না করে আমি উঠিয়ে নিয়েছি একটি সার্ভিং ডিশে। এবার গ্রেভিটা উপরে এভাবে দিয়ে দিচ্ছি। এটা পোলাও দিয়ে পরোটা দিয়ে ভীষণ টেস্টি আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে, এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।